নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি কমলেশ। গতকাল লাইভে যখন কথা বলছিলাম একটা কথা একটু জোর দিয়েই বলেছি, বৃষ্টিও হবে, তাপমাত্রাও কমবে, এবং অক্ষরে অক্ষরে মিলেছে আলিপুর আবহাওয়া দপ্তরের সেই পূর্বাভাস। বৃষ্টিও হয়েছে, তাপমাত্রাও কমেছে। আরও একটা পূর্বাভাস ছিল, বজ্রপাত নিয়ে সতর্কতা ছিল, জেলায় জেলায় হলুদ কমলা সতর্কতা দেওয়া হয়েছিল। সবাইকে আবহাওয়া দপ্তরের পরামর্শ ছিল, যখন আবহাওয়া খারাপ হবে, বজ্রপাত, বিদ্যুতের ঝলকানি দেখতে পারবেন, কাইন্ডলি সেরকম পরিস্থিতি দেখলেই সবাই কংক্রিটের শেডের তলায় চলে আসবেন। কিন্তু এবারও সেই সতর্কবাণী পুরোপুরি কাজ করলো না। রাজ্যে নজনের মৃত্যু হয়েছে, এর মধ্যে পূর্ব বর্ধমানেরই পাঁচজন বজ্রপাতে রাজ্যের নজনের মৃত্যু হয়ে গেল। মানে একদিকে যখন তাপমাত্রা কমে অনেক স্বস্তি, ঠিক তখন নজনের বজ্রপাতে মৃত্যু হয়েছে, দেওয়াল চাপা, গাছ চাপা পড়ে আরও তিনজন, সব মিলিয়ে বারো জনের মৃত্যু হয়েছে। স্বস্তির সঙ্গে এই কাঁটাটাও আমাদের সঙ্গে থাকছে। আবহাওয়া দপ্তরের পরামর্শ, আগামী কয়েকদিনেও অন্তত রোববার সোমবার পর্যন্ত বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়ে এরকম বৃষ্টি সম্ভাবনা থাকছে, ফলে বজ্রপাত হতে পারে। সুতরাং weather খারাপ হতে দেখলেই রাস্তায় না বেরিয়ে বাড়ি বাড়িতে কংক্রিটের ছাদের নিচে থাকার চেষ্টা করতেই হবে, না হলে এরকম প্রাণহানি কিন্তু আরও আরও আমাদের দেখতে হতে পারে। এটা নিশ্চিতভাবেই একটা খারাপ খারাপ পার্ট। এবার একটু প্রাপ্তির জায়গাগুলো দেখে নিই। অনেক দিনের অপেক্ষা ছিল এই বৃষ্টির জন্য, কারণ মাঝে তাপপ্রবাহ এমনই টানা তাপপ্রবাহ চলছিল, বৃষ্টি ছাড়া বোধহয় এই ম্যাজিকটা হতো না। এবং আমরা কি ম্যাজিক দেখলাম? এক তো তাপপ্রবাহ আপাতত ছুটিতে চলে গেল, দু নম্বর হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা, তাতে একটা বড় লাভ আমরা দেখলাম। বাঁকুড়া, পুরুলিয়া, দমদম সব জায়গার সর্বনিম্ন তাপমাত্রা আজকে কুড়ি ডিগ্রির ঘরে নেমেছে। ঝাড়গ্রামে আরও কম, আঠেরো ডিগ্রির ঘরে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে। কলকাতা আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা একুশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। পুরনো ডেটা দেখছিলাম, বাইশে মার্চে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রিতে ছিল, তারপরে এমন শীতল রাত এই ছেচল্লিশ দিন পর এই প্রথম। এটা গেল তাপমাত্রা। তাপমাত্রা কমলো কারণ বৃষ্টি হয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঝেপে বৃষ্টি জেলায় জেলায় তো হয়েছেই। আর কলকাতার যে ডেটা পাচ্ছি, সত্তর দশমিক সাত মিলিমিটার বৃষ্টি হয়েছে চব্বিশ ঘন্টায়, মানে ভারী বৃষ্টি হয়েছে। সল্ট লেকে তিরানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। কালকে তো সল্ট লেক প্রায় ডুবেই গেছিলো, বিশেষ করে সেক্টর ফাইভ। কলকাতা আলিপুরের কথা যদি বলি, ভারী বৃষ্টি গত বছর চার অক্টোবর চার অক্টোবর শেষবার কলকাতায় ভারী বৃষ্টি হয়েছিল। তখন একটা নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপের প্রভাবে পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছিল আলিপুরে, এবং তারপর দুশো ষোলো দিন পর কলকাতা ভারী বৃষ্টি পেল। নিশ্চিতভাবেই এটা, এই বৃষ্টিটা না হলে এই তাপমাত্রা এতটা কমতো না। কলকাতায় কালকে ঝড় উঠেছে। কলকাতায় কেন, গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কালকে ঝড় বৃষ্টি হয়েছে। কলকাতার ডেটাটা আমরা পাচ্ছি, কলকাতায় তিন দফায় কালকে দমকা বাতাস রেকর্ড হয়েছে। একবার পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার, একবার চুয়াত্তর কিলোমিটার পার আওয়ার, একবার সাতাত্তর কিলোমিটার পার আওয়ার। রুদ্রমূর্তি যা বলে, অনেক জায়গায় গাছ ভেঙে পড়েছে। কিন্তু অঙ্কের বিচারে আলিপুর আবহাওয়া দপ্তরের যে শর্ত বা যে কোনো আবহ বিজ্ঞানের যে শর্ত, সেই শর্ত অনুযায়ী এগুলো দমকা বাতাস হিসাবেই থাকবে। কালবৈশাখী বলতে আমরা যেটা বুঝি, কালবৈশাখীর জন্য পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার বা তার উপরে গতিবেগ উঠতে হয় এবং ওই গতিবেগে অন্তত এক মিনিট ঝড় স্থায়ী হতে হয়। সেটা সেই স্থায়িত্বটা গতকাল ছিল না, ফলে এগুলো দমকা বাতাস বা গাস্টি উইন্ড হিসাবেই থাকবে। এগুলোকে স্কোয়াল বা কালবৈশাখীর তালিকায় ফেলা হবে না। এটাই কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে কালবৈশাখীর আরও সম্ভাবনা আগামী কয়েকদিন থাকছে, যেহেতু ঝাড়খণ্ডের উপর একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে এবং ঝাড়খণ্ড থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প আরও ঢুকবে এবং এই জলীয় বাষ্পকে নির্দিষ্ট উচ্চতায় তুলে দেওয়ার মতো একটা অক্ষরেখা রয়েছে। এবং আজকে সকাল থেকে যেহেতু মেঘ কেটে আবার রোদ উঠেছে, রোদ ওঠা মানেই কিন্তু তাপ, যে মানে বজ্রগর্ভ মেঘ, এই এই রান্নাটা হওয়ার জন্য দুটো জিনিস খুব দরকার, একটা হচ্ছে তাপ আর একটা জলীয় বাষ্প। জলীয় বাষ্প প্রচুর রয়েছে এখন, এবং যেহেতু তাপও যুক্ত হয়ে যাচ্ছে, ফলে আশা করা যাচ্ছে আজকে বিকেলের পরেও বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হবে। কালকের স্কেলে না হলেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে এবং পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই তিন জেলায় আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পূর্বাভাস সেরকমই দেওয়া রয়েছে। এবং বৃষ্টিপাত আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, রবিবার পর্যন্ত এই ধরনের হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও কালবৈশাখী এবং বজ্রপাতের আশঙ্কা এগুলো থাকবে। আপাতত তাপপ্রবাহ ফিরে আসার সম্ভাবনা নেই। এটুকু ভালো খবর দিয়েই আজকে শেষ করছি, বাকিটা আরও আপডেট পেয়ে আগামীকাল সকালে। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।